একটা কনস্টেবলের বিরুদ্ধে যদি ব্যবস্থা না নিতে পারে, আপনারা ভাবেন কয়দিন পরে কিভাবে তারা ব্যবস্থা নেবে। সুতরাং তারা একটি বার্তা দেওয়ার চেষ্টা করেছে যে ভিপি NurulHaqueNur July August অভ্যুত্থানের অন্যতম সহযোগিতা নেতা, তাকে আমরা পিটায় সাইজ করে দিছি। তুমি কারা? যারা আজকে ভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ মুসকি মুসকি হাসছেন, আজকে বুসের নিচে মুসকি মুসকি হাসি দিচ্ছেন, তাদেরকে বলতে চাই, এই বাংলাদেশে জুলাই আগস্ট অভ্যুত্থান পরবর্তীতে ভিপি নুরুল হক নূরের গায়ে আঘাত করা মানে আপনি বিন্দুমাত্র নিরাপদ নন, আপনার গায়ে দুদিন পরে হামলা হবে, সেটা বার্তা দিছে। ভিপি নুরুল হক নুরি সাইজ, আপনি কোন হনু? সুতরাং আমি স্পষ্টভাবে বলতে চাই, সমগ্র রাজনৈতিক নেতৃবৃন্দ, সোশ্যাল কর্মী যারা রয়েছেন, এই মুহূর্তে আইন শৃঙ্খলা বাহিনীদেরকে আমাদের লাগাম টেনে ধরতে হবে। যদি লাগাম টেনে না ধরি, আগামীতে প্রত্যেক রাজনৈতিক নেতৃবৃন্দের জন্য হুমকি স্বরূপ হবে। আমরা বলতে চাই, ভিপি নুরুল হক নূরের উপর হামলার বিচার গণ অধিকার পরিষদের আরো নেতৃবৃন্দ সম্রাট সহ অনেকে উপস্থিত হয়েছেন, তাদের হামলার বিরুদ্ধে সুষ্ঠু বিচার তদন্ত কমিশন প্রতিবেদন দিবে এবং সেইটার ভিত্তিতে বিচার কার্য বাস্তবায়ন করার আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করছি।